আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও আলোচনা হচ্ছে মুরগিকে জিঙ্ক সিরাপ কি জন্য দিবেন এবং জিঙ্ক সিরাপের উপকারিতা কি কি। তার আগে আমার ভিডিওর নতুন দর্শকরা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ লাগে। প্রথমে যে বিষয় নিয়ে কথা বলবো, মুরগিকে জিঙ্ক সিরাপ কেন দিবেন এবং এর উপকারিতা কি। জিঙ্ক বেটের কাজ কি? জিঙ্ক বেটের কাজ অনেকগুলা। জিঙ্ক মুরগির শরীরে যে সকল কাজ করে, নাম্বার 1, জিঙ্ক এর প্রভাব পূরণ করে। 2, মুরগির রুচি বৃদ্ধি করে। যদি মুরগি কম খাবার খেয়ে থাকে তাহলে মুরগির রুচি বাড়াতে সাহায্য করে। 3, মুরগির পালক গজাতে সাহায্য করে। অনেক ক্ষেত্রে দেখা যায় মুরগির পালক পড়ে যায়, সেই ক্ষেত্রে নতুন পালক গজাতে সাহায্য করে। নাম্বার 4, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেকটা সাহায্য করে। মাসে যদি একবার জিঙ্ক কোর্সটি করান, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেক সাহায্য করে। নাম্বার 5, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। মাসে এই কোর্সটি একবার করালে ডিম এবং মাংসের উৎপাদন বৃদ্ধি করে। নাম্বার 6, ডায়রিয়া বা পাতলা পায়খানা প্রতিরোধে সাহায্য করে। ডায়রিয়ার মেডিসিনের পাশাপাশি জিঙ্কটা ব্যবহার করলে অনেক ভালো ফলাফল পাবেন। নাম্বার 7, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। মোরগের ক্ষেত্রে অনেক শক্তি পাওয়া যায় এবং বীজ ডিমের ক্ষমতা বেশি বৃদ্ধি পায়। এছাড়া মুরগির শরীরে জিঙ্ক অনেক কিছু বৃদ্ধির জন্য সাহায্য করে। জিঙ্ক বেট খাওয়ানোর নিয়ম। সাধারণত দেশি মুরগির ক্ষেত্রে জিঙ্ক বেট 1 মাস পর থেকে জিঙ্ক বেট খাওয়াতে হয়। প্রতি 2 মিলি প্রতি 1 লিটার পানিতে খাবার পানির সাথে মিশিয়ে দিতে হবে। প্রতি মাসে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। প্রয়োগ মাত্রা। মুরগি যদি অসুস্থ হয়ে যায়, সেই রোগের ওষুধের পাশাপাশি যদি জিঙ্ক বেট ওষুধটি ব্যবহার করা হয়, তাহলে সেই রোগটি প্রতিরোধ করতে জিঙ্ক বেট সাহায্য করে। সেক্ষেত্রে 3 মিলি প্রতি লিটার খাবার পানির সাথে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। মুরগির ওজন এবং ডিম বৃদ্ধির জন্য অবশ্যই জিঙ্ক সিরাপটি ব্যবহার করতে হবে। অবশ্যই মাসে একবার জিঙ্ক বেট কোর্স করতে হবে। এবং মুরগির অন্য অন্য রোগ সম্পর্কে জানতে চাইলে এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে।